Hi friends, welcome to my channel. Review petition যে পরিমাণ এই শিক্ষকদের বাধ্যতামূলক tet এ আস্তে আস্তে লঞ্চ হচ্ছে বা Review Petition দাখিল করা হচ্ছে, শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট কিন্তু এই রিভিউ পিটিশনের সঙ্গে যুক্ত হয়নি। এ পর্যন্ত অল ইন্ডিয়া প্রাইমারি যে আছে টিচার্স ফেডারেশন, তারপরে সারা ভারতবর্ষের সমস্ত আপার প্রাইমারি, প্রাইমারি শিক্ষক সবাই মিলে যে Review Petition দাখিল করেছে, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা বক্তব্য এবং সেই পথটা সম্ভবত দেখাতে যাচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের 15 জন সিনিয়র অ্যাডভোকেট। হ্যাঁ, আমি তথ্য নিয়ে এটাকে নানা রকম খোঁজ খবর নিয়ে জেনেছি যে উত্তরপ্রদেশের 15 জন সিনিয়র অ্যাডভোকেট তারা প্রায় 20,000 শিক্ষক শিক্ষিকাকে নিয়ে একটা Review Petition খুব শীঘ্রই ফাইল করতে যাচ্ছে। কারণ আমরা জানি যে Review Petition 30 দিনের মধ্যে একটা নর্মাল টেনিয়র হলেও স্পেশাল টেনিয়র হিসেবে Review Petition করা যায়। তার সংবিধানের 137 নম্বর ধারায় সেই পরিমাণ তার সাইটেশন নোটিফিকেশান উল্লেখ করা আছে। আসুন, ওই 15 জন সিনিয়র অ্যাডভোকেট তারা যেভাবে রিভিউ পিটিশনটা সাজিয়েছে, আমাদের বিশ্বাস যে এই Review Petition সুপ্রিম কোর্টকে নাড়িয়ে দিতে বাধ্য। সুপ্রিম কোর্টের যে দুজন বিচারপতি, সম্মানীয় বিচারপতি জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন স্যারের ডিভিশনাল বেঞ্চ থেকে যে রায় বেরিয়েছে 1 সেপ্টেম্বর 2025, তাকে নাড়িয়ে দিতে বাধ্য। কেন না দেখুন, বারবারই কিন্তু এর আগে আমরা বলেছি যে যখনই কোনো স্টেট গভর্নমেন্ট রিভিউ করছে সেটা গুরুত্ব পাবে, কিন্তু কখনোই কোনো স্টেট কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে Review Petition কিংবা তারা কোর্টে এফিডেভিট দিয়ে তারা এ কথা বলবে না যে আমরা tet নিতে আমাদের সমস্ত শিক্ষকরা এফিসিয়েন্ট, তাদেরকে tet দেওয়ানোর প্রয়োজন নেই। তারা কিন্তু একথা জীবনে বলবে না। কেন বলবে না? আসুন, তারা এই 15 জন সিনিয়র অ্যাডভোকেট উত্তরপ্রদেশের যে সাজিয়েছে Review Petitionটা, 20,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা এবং আরও তার সঙ্গে আস্তে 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 মানে are being assemble or are assembling. আসুন, ব্যাপারটা কী না, তারা প্রথম পয়েন্টে বলছে সংবিধানের 21A ধারা, যেটা সবচেয়ে বড় রক্ষা কবচ হচ্ছে আমাদের সমস্ত সারা ভারতবর্ষের প্রায় 51 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকার রক্ষা কবচ হচ্ছে সংবিধানের 21A ধারা। কি বলা আছে না, Article 21 of the Indian Constitution establishes the right to education as a fundamental right Mandating the state, লক্ষ্য করুন, mandating the state to provide free and compulsory elementary education for children aged 6 to 14 years introduced by the Constitution 86th Amendment Act 2002. This article led to the right to education RTE 2009. অর্থাৎ এই যে 2009 সালের যে আমরা বলছি right to free and compulsory education act, এটা শুরু হয়েছে কেন না 2002 সালের 86তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে সংবিধানের 21A ধারায় বলা আছে যে প্রত্যেকটা রাজ্যকে ম্যান্ডেট করা হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের it is the state responsibility, একটা রাজ্যের রেসপন্সিবিলিটি তার শিক্ষক শিক্ষিকাকে তিনি নতুন করে তৈরি করবেন, তার শিক্ষক শিক্ষিকাকে তাদের রাজ্যের যেহেতু শিক্ষা আছে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকায়, তার জন্য তারা তাদের শিক্ষক শিক্ষিকাকে সেইভাবে তার ট্রেনিং দেবে কিংবা মিনিমাম কোয়ালিফিকেশান নেবে। এটা সম্পূর্ণ স্টেট রেসপন্সিবিলিটি, এটা কখনো শিক্ষকের নয়। শিক্ষক তো নিজে থেকে tet দিতে পারে না, তাকে তাহলে সেই স্টেট গভর্নমেন্টকে tet দেওয়ার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, সেটা স্টেট করেনি, তাহলে একটা স্টেটস রেসপন্সিবিলিটি। সুতরাং সংবিধানের 21A ধারা সবচেয়ে রক্ষা কবচ, যেখানে শিক্ষকদের কখনোই tet দেওয়ার প্রশ্নে আসবে না, যেহেতু স্টেট গভর্নমেন্ট এটাকে tet করায়নি। 2 নম্বর, পদ্মশ্রী, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আজ পর্যন্ত চাকরিতে বহাল আছেন তাদের মধ্যে অনেক শিক্ষক আছেন পদ্মশ্রী পাওয়া শিক্ষক, তাহলে সুপ্রিম কোর্ট সেই সমস্ত পদ্মশ্রী পদক পাওয়া শিক্ষকদেরকেও আবার টেটে বসতে বলছে, যাদের বিরুদ্ধে কোনো ক্লেম নেই, যাদেরকে ভারতবর্ষ সরকার পদ্মশ্রী পুরস্কার দিয়েছে, তাদেরকে আবার tet পরীক্ষা দিয়ে তাদেরকে আবার পাস করানো হবে, এই নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে না। নেক্সট, পদ্মভূষণ, যে সমস্ত শিক্ষক পদ্মভূষণ পুরস্কার পেয়েছে তাদের ক্ষেত্রে সেই একই নিয়ম, যে নিয়মটা বললাম পদ্মশ্রীর ক্ষেত্রে। একই রকমভাবে পদ্মবিভূষণ, যে শিক্ষক শিক্ষিকা রাষ্ট্রপতির কাছ থেকে পদ্মভূষণ, পদ্মশ্রী এবং পদ্মবিভূষণ পুরস্কারে পুরস্কৃত হয়েছেন তার মানে ভালো শিক্ষক হওয়ার জন্য, তাদেরকে tet পরীক্ষায় বসার অনুমতি বা নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে না। এটা সম্পূর্ণ, কারণ রাষ্ট্রপতি একটা দেশের সাংবিধানিক প্রধান, সাংবিধানিক প্রধান যাকে বেছে নিয়েছে পদ্মশ্রী বা পদ্মভূষণ বা পদ্মবিভূষণ বলে, তাকে সুপ্রিম কোর্ট কখনোই tet পরীক্ষা দিতে বসতে দিতে তাকে বাধ্য করতে পারে না। আর তা যদি চলে যায়, তাকে যেহেতু সম্মানিত করেছে তাকে তার চাকরি চলে যাবে, এটা করতে পারে না। এরপর প্রেসিডেন্ট, যে সমস্ত প্রতি বছর একটা পুরস্কার দেওয়া হয় শিক্ষক দিবসে, জাতীয় শিক্ষক, যে সমস্ত শিক্ষকরা জাতীয় শিক্ষকের পুরস্কার পেয়েছে, রাষ্ট্রপতির হাত থেকে জাতীয় শিক্ষকের পুরস্কার পেয়েছে, সেই সমস্ত জাতীয় শিক্ষককে আবার পুনরায় tet পরীক্ষা দিয়ে তাই চাকরির অনিশ্চয়তার ভোগাতে এই নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে না। একই রকমভাবে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যাদেরকে কোনো প্রধানমন্ত্রী পুরস্কৃত করেছে, কোনো রাজ্যের রাজ্যপাল পুরস্কৃত করেছে, শিক্ষক, জাতীয় শিক্ষক, রাজ্য শিক্ষক এই সম্মান সম্মানিত করেছে। কারণ গভর্নর হচ্ছেন সাংবিধানিক প্রধান, রাষ্ট্রপতিও সাংবিধানিক প্রধান। কখনো সাংবিধানিক প্রধান যাকে বেছে নিয়েছে জাতীয় শিক্ষক, রাজ্য শিক্ষক বা শিক্ষকের সম্মান দিয়ে, তাদের কখনোই টেটে বসার স্বীকৃতি দিতে পারে না। এটাই কিন্তু রিভিউ পিটিশনের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদন রাখা হবে যে স্যার এই ব্যাপারটা আপনার মানে কি বলবো, this is for your kind perusal. Next, এইভাবে কি, এবং অনেক শিক্ষক আছেন যারা ভারতরত্ন হয়তো পায়নি, কিন্তু ভারতরত্ন ইকুইভ্যালেন্ট টু ভারতরত্ন পুরস্কার পেয়েছে। এই পয়েন্টগুলো কিন্তু এই পত্রা প্রথম দেখিয়েছে উত্তরপ্রদেশের 15 জন সিনিয়র অ্যাডভোকেট। ওনারা 20 জন শিক্ষকের একটা 20,000 শিক্ষক শিক্ষিকা এইভাবে বেছে নিয়েছেন সারা ভারতের থেকে, যারা বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যে তাদের ক্ষেত্রেও এই ম্যান্ডেট কোনোভাবেই হবে না। আর যদি একটা রাজ্যের ক্ষেত্রে এই ম্যান্ডেট হয়, তাহলে কিন্তু মানে ধরুন একটা রাজ্য ক্ষেত্রে যদি এই ম্যান্ডেটের আদেশ চেঞ্জ হয়, তাহলে এটা সারা ভারতের সবার ক্ষেত্রেই চেঞ্জ হবে। কারণ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 21A এটা ছিল একটা স্টেটস রেসপন্সিবিলিটি। কোনো শিক্ষক নিজে থেকে tet পরীক্ষা দিতে পারে না যদি না সেখানে tet পরীক্ষার ব্যবস্থা করা হয়। tet পরীক্ষা কে ব্যবস্থা করবে? স্টেট গভর্নমেন্ট করবে। তার স্টেট গভর্নমেন্ট তখন করেনি, এখন কেন করছেন? এখন যাদের বয়স হয়ে গেছে 55 ইয়ার্স, এখনই it is unjust and unfair. এবং সবশেষে এনসিটিকে দোষ করা হবে যে ভাই এনসিটি তোমাকে একটা একাডেমিক অথরিটি করা হয়েছে, তুমি তো বলতে পারতে যে নো tet নো টিচার, তাহলে স্টেট গভর্নমেন্টকে তুমি বাধ্য করলে না কেন? তাহলে সম্পূর্ণ একটা এনসিটিরই তার নোটিফিকেশানের গাফিলতি, কিংবা এনসিটিকে একাডেমিক অথরিটির যে কর্তৃত্ব, সে তার ডিউটি এবং রেসপন্সিবিলিটি কে করেনি না এনসিটি করেনি। কারণ এনসিটির ভার ছিল যে সমস্ত স্টেট গভর্নমেন্টকে ফোর্স করা যে নো tet নো টিচার, তাই তুমি করলে না কেন? তাহলে একে একাধারে স্টেটস রেসপন্সিবিলিটি, একাধারে এনসিটি রেসপন্সিবিলিটি এবং একাধারে এই ন্যাশনাল প্রাইজেস, এই তিনটে ত্রিফলা, মানে এই ত্রিফলা আক্রমণে আমরা নিশ্চিত যে এই tet যন্ত্রণা বা শিক্ষকদের যে বাধ্যতামূলক tet, যেখানে অনিশ্চয়তার আঁধারে ফেলে দেওয়া হচ্ছে সেই সমস্ত শিক্ষকদের, যাদের নামে কোনো ক্লেম নেই, যাদের নামে কোনো অভিযোগ নেই, যারা অনেক পুরস্কার পেয়েছেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের বছর তারা ছাত্রকে তৈরি করে আসছেন এবং যদি মিনিমাম কোয়ালিফিকেশানের প্রয়োজন হয় তা সেই মিনিমাম কোয়ালিফিকেশান কখনও নিজে থেকে তৈরি হয় না, যতক্ষণ না পর্যন্ত স্টেট গভর্নমেন্ট 21A ধারা অনুযায়ী করে। তাই আমাদের বিশ্বাস ওই উত্তরপ্রদেশই আমাদের পথ দেখাবে। উত্তরপ্রদেশের ওই যে 15 জন সিনিয়র অ্যাডভোকেট, তারা খুব শীঘ্র একটা রিভিউ পিটিশন করবে, যেখানে তারা সুপ্রিম কোর্টের নোটিশে এই আবেদনগুলো নিয়ে আসবে যে তাই যেহেতু এটা সম্পূর্ণ এই সমস্ত রেসপন্সিবিলিটিসগুলোর মধ্যে পড়ে, তাই এই টেটের যে নির্দেশটাকে অবশ্যই সেইভাবে করা হোক যেভাবে 2010 সালের আগে RTE act হওয়ার আগে সবাই নিষ্কৃতি পেয়ে যায়। ভালো থাকুন, have a good day, thanks.